Start, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে জলের ভিতরে ওই আপেল খেতে হবে। যে সবার প্রথমে খেয়ে এই লিচু খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে পুরো আড়াই হাজার টাকা পুরস্কার। দেখি কার ভাগ্যে আছে, শাশুড়ি না বৌমা। তোমাকে ওই আপেল খেয়ে শেষ করতে হবে, তারপরে তোমায় লিচু খেয়ে শেষ করতে হবে। যে সবার প্রথমে খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে আজকে পুরো আড়াই হাজার টাকা পুরস্কার। দেখি কার ভাগ্যে আছে, শাশুড়ি না বৌমা? কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, শাশুড়ি না বৌমা? দেখি কার ভাগ্যে আছে। না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না। দেখি দেখি, অত সোজা নয়, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। দেখি কার ভাগ্যে আছে। নাও নাও। আরে শাশুড়ি মার তো শেষ হতে চললো, বৌমার এখনো কিছুই করতে পারিনি। তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, দেখি তাড়াতাড়ি। তোমাকে আপেল খাওয়ার পরে আবার লিচু খেয়ে শেষ করতে হবে, কিন্তু আপেল তুমি হাত লাগাতে পারবে না, হাত না লাগিয়ে তোমায় খেয়ে শেষ করতে হবে। দেখি দেখি কার ভাগ্যে আছে এই আড়াই হাজার টাকা, কার ভাগ্যে আছে। না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলের গামলা খালি হতে দেবে না, জল ঢালতে থাকো, ঠিক আছে? অত সহজ নয়। দেখি কে পায় আজকে আড়াই হাজার টাকা পুরস্কার, শাশুড়ি না বৌমা? না, হাত তো লাগাইনি, আবার কি, শাশুড়ি মা হাত লাগাইনি। না না, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
এত গভীর পুকুর,
কার ভাগ্যে আছে আজকে এই আড়াই হাজার টাকা পুরস্কার? এই টাকা আমি রেখে দিলাম, যে আগে খেয়ে শেষ করতে পারবে টাকা তার। দেখি শাশুড়ি না বৌমা। বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কে পারবে আগে, শাশুড়ি না বৌমা, কার দম বেশি? নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি বৌমা কিন্তু প্রায় খেয়ে নিয়েছে। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। নাও নাও, বৌমা বৌমা হাবড়ু খেয়ে নিচ্ছে। দেখি কার ভাগ্যে আছে। হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না। দেখি কার ভাগ্যে আছে। অত সহজ নয় চাঁদু, অত সহজ নয়, ঠিক আছে? নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি কার ভাগ্যে আছে। জলের গামলা খালি হতে দেবে না।
এমনি ডুবে যাচ্ছে,
তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, কথা বলো না, কথা বললে সময় চলে যাবে।
জল দিয়ে যাচ্ছে।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কে পাবে আজকে উপহার, কে পাবে, কার ভাগ্যে আছে। দেখি দেখি, শাশুড়ি মা কিন্তু আগের বারে জিতেছিল, এবারে মনে হচ্ছে বৌমা জিতে যাবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে। শাশুড়ি মারও শেষ হয়ে গেছে প্রায়, বৌমারও শেষ। নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই সাহাব, শাশুড়ি মার খাওয়ার স্টাইল দেখো। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি দেখি, এখনো কিন্তু সুযোগ আছে শাশুড়ি মা।
হুম,
হ্যাঁ ওটা ফেলে দাও, ওটা বীজ। আরে নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শাশুড়ি মা কি করছো? এবার তোমাকে লিচু খেয়ে শেষ করতে হবে, লিচু খেয়ে শেষ করতে হবে। লিচু, এ হাত দিচ্ছ কেন তুমি?
নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে লিচু খেয়ে এবার শেষ করতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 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 কার ভাগ্যে আছে। এইদিকে শাশুড়ি মা কিন্তু এখনো খাচ্ছে। তাড়াতাড়ি করো শাশুড়ি মা, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপেল শেষ তোমার, তাহলে লিচু খাও, লিচু খাও। আপেল তোমার একটুখানি পড়ে গেছে, আমি দেখেছি।
একদম
হ্যাঁ, চোখে ফাঁকি দিতে পারবে না।
না, একটু পড়ে গেছে। এটা দিয়েছে।
তবে একটুখানি পড়েছে, খুব বেশি নাই। দেখি যে আগে লিচু খেয়ে শেষ করতে পারবে, এই আড়াই হাজার টাকা তার, আড়াই হাজার টাকা তার। দেখি কে পায়, শাশুড়ি না বৌমা। বীজ তোমায় প্লেটে রাখতে হবে, ছাল বাইরে ফেলতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমার রয়েছে আর এক দুই তিন চার পাঁচটা, শাশুড়ি মার রয়েছে এখনো অনেক। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। দেখি কার ভাগ্যে আছে এই আড়াই হাজার টাকা পুরস্কার। অত সহজ নয় আজকে শাশুড়ি বৌমার কঠিনতম লড়াই। দেখি কে আজকে উপহার নিয়ে যেতে পারে জামাই ষষ্ঠীর বাজারে। নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমার রয়েছে আর দুটো, শাশুড়ি মার রয়েছে পাঁচটা। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেখি কে আগে খেতে পারে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। স্যার বৌমার রয়েছে, আস্তে আস্তে গাল কিন্তু খালি করে দেখাতে হবে, গালের ভিতর জড়ো করে রাখলে হবে না, ঠিক আছে? মুখের ভিতর জড়ো করে রাখলে হবে না, তোমায় হা করে দেখাতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে শাশুড়ি মা কিন্তু এখনো পিছিয়ে রয়েছে, বৌমার কিন্তু মুখেই যা রয়েছে নাকি। না না তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে পায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হা করে মুখ দেখাতে হবে। নাও তাড়াতাড়ি, একটুও গালে থাকলে হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি। শাশুড়ি মার রয়েছে একটা, কই দেখি। না, খালি হয়ে গেছে।
আড়াই হাজার টাকা আমার। ইয়ে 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 ইয়েস ইয়েস, আড়াই হাজার টাকা আমার, আমার।
আজকে শাশুড়ি মা হেরে গেল।
হেরে হেরে হেরে।
সুযোগ নাহলে তোমাকে হারিয়েই দিতাম।
হ্যাঁ, আপেলটা যে পড়ে গেছে ওটা কে বলবে? হুম,
এত বড় আপেল আর বড় গর্ত গভীর পুকুরটা আমার জন্য।
তোমাকে নিতে বলেছে কে?
না, দুজনকেই সেম, দুজনকেই সেম দেওয়া হয়েছে।
তুমি নিয়েছো কেন? সেম সেম দেওয়া হয়েছে, সেম সেম দেওয়া হয়েছে, তোমরাই বলো।
ওরে বাপরে।
বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই খেলাটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আমি তো আড়াই হাজার টাকা পেয়ে গেলাম।
ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের পেজটা।
ইয়ে ফলো করে দিও।